আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে বদরদি গ্রাম। জায়গাটা আসলে অনেক সুন্দর। এই যে মাঠ দেখছেন, এই গরু ঘাস খাচ্ছে, পাশেই আছে জ্বালা রোপণ করা হচ্ছে সেখানে। খুব সুন্দর একটা জায়গা, আসলে খুব ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে রাস্তা, খুব সুন্দর লাগে রাস্তাটা। এখান দিয়ে আমি আমার যেখানে খাওয়া হয় সেই রাস্তা হচ্ছে এই রাস্তাটা। এই যে দেখছেন, এই হাতের এই যে রাস্তাটা গেছে, সেই রাস্তা দিয়ে আমি খাওয়াতে যাই। এই দেখছেন অপরূপ সুন্দর আরেকটি জায়গা, নদীর পাশে ফুলের চাষ, ফুল বাগান, খুব সুন্দর লাগে, অসাধারণ সুন্দর একটা জায়গা। এই হচ্ছে নদীর পাশে, নদীটা অনেক সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। এই হচ্ছে ঈদগাহ, যেখানে ঈদের নামাজ পড়া হয়। আর এই দেখছেন সবুজ এই রাস্তা দিয়ে আমি প্রাইভেটে পড়াতে যাই, প্রাইভেট পড়াতে যাই। খুব সুন্দর একটা জায়গা, সবাই একটু দেখার অনুরোধ রইল। এই জায়গা দিয়ে আমি প্রাইভেট পড়াতে যাই, খুব ভালো লাগে জায়গাটা। আসলে আপনাদের সামনে তুলে ধরলাম। এই রাস্তা দিয়ে যেতে হয়। অসাধারণ সুন্দর একটা জায়গা, খুব সুন্দর লাগে সেই জায়গাতে। এখানে আমি প্রায় সময় ভিডিও তৈরি করি। খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটা হচ্ছে আরো অপূর্ব, খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ।
এই তো চলে আসছি। এই রাস্তা দিয়ে আমি যেখানে পড়াতে যাই। এই জায়গাটা কিন্তু আরও সুন্দর, খুব ভালো লাগে। বন্ধুরা, আসলে আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। ভিডিওটা কেমন হলে একটু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন।